আমাদের দেশীয় সংস্কৃতির যে একটি অংশ ফল উৎসব, সেই ফল উৎসবে এসে বিভিন্ন রকমের শুধু দেশীয় ফলই নয়, বরং বিরল প্রজাতির বিভিন্ন ফল, যেমন মিয়াজাকি আম, তারপর বিভিন্ন ধরনের আম, দেওয়া, তারপর বিভিন্ন ধরনের ফল যেগুলো আমরা জানি না, আমরা পরিচিত নই, অপরিচিত ফলের সঙ্গে আমরা জানতে পারছি, সেগুলো দেখতে পেরে আমরা সত্যি আনন্দিত।
কারণ আমি এই উৎসবে এই প্রথমবার আসলাম। আমি আগে বিভিন্ন ধরনের ফল দেখলেও এই অনুষ্ঠানে এসে আমি বিভিন্ন নতুন ধরনের ফল দেখেছি, ওদের সাথে পরিচয় হয়েছি। এই দেখে আমি এই বিষয় নিয়ে অনেক আনন্দিত।
মানে আমি 2 বছর ধরে এই ফল উৎসবে আসছি। মানে আমাদের এসপি স্যারের একটা সুন্দর একটা উৎসব, এখানে যে আমি আসতে পারছি এটা আমার খুব ভালো লাগতেছে।
বাংলাদেশের যে ফল রয়েছে, ফলগুলোর সাথে পরিচিত হওয়া, ফলের গুণাগুণ সম্পর্কে জানা এবং ফলের সাথে পরিচিত হওয়া মূলত। এবং এই জন্য আমরা দেখা যাচ্ছে যে বাংলাদেশে যে 130 রকম ফল হয়, তার মধ্যে 60 রকম ফল হচ্ছে বুনো ফল, বাকি 70 হচ্ছে চাষকৃত ফল। এবং এই ফলগুলোর সাথে পরিচিত হওয়া, ফলের গুণাগুণ জানা। এবং আমরা দেখেছি যে ইক্ষু যে রয়েছে, ইক্ষুটি আদৌ ফল কিনা আমরা সবাই জানতে পেরেছি যে এটা আসলে ফল নয়, এটি একটি তৃণ টাইপের জিনিস এবং অথবা সপুষ্পক উদ্ভিদ বলছে অনেকে, এবং সেটাই সত্য। আর আমরা এই ফলগুলো সম্পর্কে জানছি এবং আমাদের মধ্যে একটা উৎসবমুখর পরিবেশ তৈরি হয়েছে। মূলত ছাত্রছাত্রীদেরকে জানানো বিষয়টা যে আমাদের কিছু গুণাবলী সম্বন্ধ ফলমূল রয়েছে এবং ইউরোপের যে ফলমূল হয়, ভূমধ্য সাগরীয় এলাকায় যে ফল হয়, সেটা আমরা মূলত আমদানি করে অনেক দাম দিয়ে কিনতে হয়। কিন্তু আমরা দেখা যাচ্ছে বাংলাদেশে উৎপাদিত ফল যেগুলো সুলভে পাওয়া যায়, প্রতি সিজনে হয়, এবং প্রকৃতির যে অবদান, যে সিজন ভিত্তিক বা ঋতুভিত্তিক যে ফল উৎপাদন হয়, এই ঋতুভিত্তিক ফলগুলো যে ওই ঋতুতে যে অসুখ বিসুখের বিরুদ্ধে প্রতিরোধ করে তোলে, সেটাই আসলে আমরা জানতে পেরেছি। তো জেলা পুলিশের এই উদ্যোগটা অনন্য উদ্যোগ, অসাধারণ উদ্যোগ। এখান থেকে আমাদের অনেক শেখার আছে। আমাদের পুলিশ সুপার স্যারের কাছে অত্যন্ত কৃতজ্ঞ এই প্রোগ্রাম অনুষ্ঠানটি করার জন্য।
স্বাভাবিক ঋতু পরিক্রমাতে ভারসাম্যে কিন্তু এক ধরনের আমরা দেখছি যে অসংলগ্ন আচরণ, এবং দেখা যাচ্ছে শীতের সময় বৃষ্টি হচ্ছে এবং উষ্ণতা দীর্ঘদিন মেয়াদি স্থায়ী হচ্ছে। তো সেজন্য আমরা ধারণা করি যে প্রকৃতি সংরক্ষণ করা দরকার, এবং প্রকৃতি সংরক্ষণ করতে হলে আমাদের দেশের যে মাটির উপযোগী যে দেশীয় যে বৃক্ষ যেগুলো আছে সেগুলো সংরক্ষণ করতে হবে। এবং এই ক্ষেত্রে আমরা দেখেছি যে অনেক দেশীয় ফলজ বৃক্ষ যেগুলোতে প্রচুর পরিমাণে ফল হয় এবং যারা এই মাটির উপযোগী, ক্রমান্বয়ে কিন্তু সেই ফলগুলো হারিয়ে যাচ্ছে এবং আমাদের যারা নবীন প্রজন্ম তারা কিন্তু সেই ফলগুলো সম্পর্কে পরিচিত নয়। সেই জন্য আমাদের একটি উদ্দেশ্য হচ্ছে যে আমাদের নবীন প্রজন্মকে সেই ফলগুলো সম্পর্কে তাদেরকে জানানো প্রদর্শনীর মাধ্যমে এবং সেই ফলের যে স্বাদ সেগুলো তাদেরকে গ্রহণ করানো, এবং এর ফলে যেটি হবে তারা কিন্তু এই ফলগুলো সম্পর্কে জানতে পারবে, সচেতন হবে এবং এক পর্যায়ে প্রকৃতি সংরক্ষণ এবং দেশীয় যে আমাদের একান্ত যে ফলজ বৃক্ষগুলো সেগুলো সংরক্ষণে তারা আগ্রহী হয়ে উঠবে। মূলত এই ধারণা থেকে আমরা বিগত 3 বছর ধরে আমরা এই পুলিশ লাইন্সে মৌসুমী ফল উৎসব উদযাপন করি এবং এই ফল উৎসবে যে ফলগুলো থাকে সম্পূর্ণ আমাদের একান্ত দেশীয় ফল। এবং এখানে আমরা যে কথাটি বলবো যে আমরা প্রকৃতি সংরক্ষণ করার জন্য আমরা আগ্রহী হয়ে উঠছি, উদ্যমী হয়ে উঠছি। বিশেষ করে যে এই সময়টি হচ্ছে বৃক্ষরোপণের অনন্য সময়। এই সময় সবাইকে গাছ লাগাতে হবে। নিজস্ব প্রাঙ্গণ, আবাস এলাকার আশেপাশে যেখানে পতিত অনাবাদী জমি রয়েছে সেই জমিগুলো আমরা ক্রমান্বয়ে বৃক্ষরোপণের আওতায় নিয়ে আসি এবং আমাদের যে দেশীয় ফলগুলো, দেওয়া আছে, গাব আছে, আরো অনেক ধরনের ফল আছে, চালতা আছে, সেগুলো কিন্তু ক্রমান্বয়ে সেগুলো হারিয়ে যাচ্ছে। সেই ফলগুলো আমরা সংরক্ষণ করি। মূলত এই ধারণা থেকে আমরা মৌসুমী ফল উৎসবের আয়োজন করেছি এবং এখানে যারা উপস্থিত হয়েছেন তারা সবাই অত্যন্ত আনন্দিত হয়েছেন। বিশেষ করে 28 ধরনের ফল কিন্তু এখানে প্রদর্শন করা হয়েছে। বিভিন্ন ফলের মাধ্যমে তারাও কিন্তু অনেকে তাদের অতীতে ফিরে গেছেন, অতীতের যে চমৎকার স্মৃতি, সেই স্মৃতি রোমন্থন করেছেন। মানে এই দিনটি হয়ে গেছে আমরা সবাই একান্তভাবে বাঙালি কিংবা বাংলাদেশি, আমাদের বাঙালিয়ানা কিন্তু আমরা আজকে সেই অনুভবটি কিন্তু নিতে পেরেছি। তা আমরা প্রত্যাশা থাকবে যে সকল সংগঠন বা সকল ব্যক্তি পর্যায়েও একইভাবে আমরা দেশীয় ফলজ বৃক্ষ সংরক্ষণ করব, দেশীয় ফল সংরক্ষণ করব এবং নির্বিচারে প্রকৃতি যে উজাড় করে ফেলা, বৃক্ষ কর্তন করে ফেলা, সেখান থেকে আমরা দূরে চলে আসব এবং আমরা একটি সুন্দর ভারসাম্যপূর্ণ বাংলাদেশ গড়ে তুলব, যেখানে প্রকৃতি হবে আমাদের জন্য অত্যন্ত উপযোগী এবং আমাদের জন্য অত্যন্ত উপকারী।
পুরাতন লোক হয়। জোরে হাঁটো।